আমি রাকেশ শাস্ত্রী, জ্যোতিষ চেম্বারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব একটি নতুন বিষয় নিয়ে। আগামী আঠাশ দুই দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ গ্রহরাজ শনিদেব নিজ রাশি কুম্ভ রাশিতে অস্ত যাচ্ছেন এবং আট চার দু হাজার পঁচিশ এপ্রিল মাসের আট তারিখ পর্যন্ত উনি অস্ত অবস্থায়। এই অস্ত যাওয়ার ফলে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো সময় আসতে চলেছে এবং বিভিন্ন রাশির জাতক জাতিকারা নানা সমস্যার সম্মুখীন হতে চলেছে। তো কোন কোন রাশির জন্য ভালো সময় যেতে পারে? মেষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, এই সমস্ত জাতক রাশির জাতক জাতিকাদের খুব ভালো সময় আসতে চলেছে। বৃষ রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, তুলা রাশি, এই সমস্ত রাশির জাতক জাতিকাদের নানা সমস্যার সম্মুখীন হতে পারেন এবং এই গ্রহরাজের এই অস্ত যাওয়ার ফলে চারিদিকে একটা সমস্যার সম্মুখীন হবে। বিশেষ করে রাজনৈতিক অস্থিরতা দেখা দেবে, রাজনৈতিক হিংসা বৃদ্ধি পাবে, সমাজের কিছু রাজনৈতিক নেতা এবং সমাজের অসৎ মানুষ, অসৎ ছদ্মবেশী শয়তানি মানুষদের মুখোশ খুলে যেতে চলেছে এই সময়। সুতরাং আপনারা খুবই সাবধানে থাকবেন। গ্রহের মূল রাশি, মূল ত্রিকোণ কুম্ভ রাশিতে অস্ত যাওয়া খুবই একটা ইম্পর্টেন্ট হতে চলেছে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।